ছোট্ট একটা কৌতূহল থেকে আস্তে করে ব্রেক দিয়ে বাইকটা আবার ঘুরাইলাম এই রাস্তাটার জন্য, যেটা নড়াইল থেকে যশোর যাওয়ার পথে হাতের বায়ে ধান ক্ষেতের দিকে ঢুকে গেছে। বাট এই রাস্তা কোথায় কত দূর গেছে এটা বোঝা যায় না। আমি জাস্ট একটু ঢুকে গেলাম দেখার জন্য একটা কৌতূহল থেকে। বাট খুবই সুন্দর একটা রাস্তা, মাই গড। মানে ধান ক্ষেতের মাঝখান দিয়ে ছুটে চলা পিচ ঢালা চিকন একটা কালো রাস্তা, যেটাকে বলা যায় একটা মেঠো পথ। অনেক সুন্দর, অনেক চমৎকার একটা রাস্তা। বাট এই রাস্তা কত দূর গেছে ঠিক জানি না। ভালো লাগতেছে আমার কাছে। মেন রোড থেকে অবশ্য বোঝাও যায় না এই রাস্তার লেন্থ কতটুকু, বাট হঠাৎ করে আমার চোখ পড়লো যে ধান ক্ষেতের মাঝখান দিয়ে একটা সাপের মতো এঁকে বেঁকে একটা রাস্তা চলে গেছে। সন্দেহ নাই যে রাস্তাটা খুবই সুন্দর এবং রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে তাল গাছ। রাস্তাটা দেখে আসলে মন জুড়ে গেল একদম। সবুজ ধান ক্ষেতের মাঝখানে এইভাবে বুক চিরে ছুটে চলা একটা রাস্তা এবং ঠান্ডা একটা বাতাস লাগতেছে গায়ের মধ্যে। আমি যাই না কেন হুট করে চলে আসছি, আমার গন্তব্য আরো বহুদূর, কিন্তু তার আগে আমি নেমে গেলাম হাতের বায়ে। আসসালামু আলাইকুম। এইটা কোন থানায় পড়ছে এলাকাটা?
এটা হলো বাঘারপাড়া থানা।
বাঘারপাড়া। চৌগাছা কোন দিকে?
চৌগাছা তো যশোরের ওই দিক।
যশোরের দিকে। এটা যশোরে পড়ে না?
এইটা হলো বাঘারপাড়ার থানা, চৌগাছার থানা হলো যশোর থুয়ে।
তোমার নাম কি?
তাহমিদ আলভি।
তুমি দৌড়ে কোথায় যাও?
এই তো মোটরসাইকেল আসলাম।
ও, মোটরসাইকেলের কাছে আসছে দৌড়ে। উঠবা বাইক উঠবা? ওইটা কার বাইক? ওই যে সামনে যেটা থেকে নেমে আসছো?
আমার আব্বুর।
Very good. এই রাস্তা কত দূর গেছে?
এই রাস্তা যাবেন কোন জায়গায় আপনি?
আমি এমনি জাস্ট রাস্তা দেখতে বের হয়েছি।
এ রাস্তার কোনো মূল্য নেই, একটা যাইয়ে ওই অমনি ঘুরে নড়াল চলে গেল, যশোর মোহ চলে গেল, আর একটা ঘুরে চলে গেল এই পাশে যাইয়ে এক নোয়াপাড়ার ওই ব্রিজ পার হয়ে ওই মেন রোডে খুলনায় উঠেছে।
ও, তাহলে যাই হোক, আমি গেলে তার হারানোর কোনো ভয় নেই না?
না না।
আচ্ছা আচ্ছা, তুমি যাবো আমার সাথে? চলো ঘুরে আসি। <laughs> তোর নাম কি বললে যেন?
তাহমিদ আলভি।
কোন ক্লাসে পড়ো?
7-এ।
7-এ। Very good. তোর আব্বুর বাইক কি স্টার্ট নেয় না?
হুম।
ঠিক আছে, একটু ঘুরে দেখে আসি। হ্যাঁ, বা উনি অনেকক্ষণ থেকে প্যাডেল মারতেছেন, বাইকটা স্টার্ট নিচ্ছে না। এনিওয়েজ, আমি জাস্ট অল্প একটু সামনে যাব, গিয়ে আবার ব্যাক করব। ধরেন এমন একটা পথ ধরেই একটা গরুর গাড়ি ছুটতেছে, গরুর গাড়ি যাচ্ছে আস্তে আস্তে করে। ওই গানটা জনপ্রিয় সে গান আছে না, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, অনেকটা এরকম। বাট সামনে আর যেতে চাই না, এখানে ঘুরাই। সম্ভবত কোনো একটা লোকালয়ে ঢুকে গেছে। রাস্তাটা দেখার কৌতূহল ছিল অনেক বেশি, that's why চলে আসছি। এবং কিছুদিন আগে যখন এই রাস্তা আমি মেন রোড থেকে দেখতাম, তখন রাস্তার দুই পাশে ছিল প্রচুর পরিমাণে পানি। এখন অবশ্য বর্ষা গিয়ে শীত চলে আসছে। ওনার বাইকটা স্টার্ট কেন নিচ্ছে না একটু দেখবো।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ও বাইকে কি কোনো প্রবলেম হয়েছিল? আপনার গাড়িটা তো সুন্দর, লাল টকটকে গাড়ি।
হ্যাঁ, তো এ মনে হয় আজ 30 বছর ঘর উঠুন।
30 বছর, মানে 30 বছর আগে কিনছেন এই বাইক?
30 বছর। হ্যাঁ হ্যাঁ, কি তার চেয়েও একটু বেশি এবার।
আরও বেশি। আপনার বড় ছেলে
আমার এই একই ছেলে।
একজনই না? ও চালাইতে চায়?
ওরে হ্যাঁ, বলতেছে আমার একটু শিখে।
তুমি তো এটা নাগাল পাবো না, আরেকটু বড় হও তারপরে চালাও। আমি যাচ্ছিলাম এদিক দিয়ে মেন রোডে যশোরের দিকে, এই রাস্তাটা দেখে ভাল লাগলো, খুব সুন্দর একটা রাস্তা, দারুণ না বলেন?
খুব দারুণ জায়গা, খুব ভালো জায়গা।
কত বছর হইলে এই রাস্তা পাকা হয়েছে?
এইটে তা 10-12 বছর।
হ্যাঁ, 10-12 বছর হবে। তার আগে তো অনেক কষ্ট হইতো কাঁচা রাস্তায়,
গরুর গাড়ি টাড়ি নিতে তো বেশি এটা কষ্ট হয়
কষ্ট হইতো না, কিন্তু এখন তো আর গরু গাড়ি নাই না?
না। আছে এই ধান কাটলে গরুর গাড়ি।
আছে, গরু গাড়ি দেখা যাবে। যাক, আবার ধান কাটার সময় হলে আসবো।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
জি, আল্লাহ হাফেজ। আমার বাড়ি ঢাকায়,
ও, তো এই জায়গায় আইসেন কোন?
এদিকে যাচ্ছি যশোর দিকে।
ও, গেলেন, একটু ঘুরে গেলেন আর।
জি জি জি, ঘুরে গেলাম। এই যে আলভি, টাটা। সুন্দরকে তো সুন্দর বলতেই হয়, এটা আমার দেশ, আমার গ্রাম বাংলা, যে দেশের জন্য এত স্নায়ুক্ষয়, এত রক্তক্ষয়ী সংঘর্ষ, এত যুদ্ধ, বা সব কিছু ছেড়ে ছুড়ে মনে হয় এরকম নির্জন নিরালায় কোনো এক গ্রামের পথ ধরে যখন আমি একা একা ছুটে বেড়াই, তখন মনে হয় পৃথিবীর যাবতীয় ক্লেশ, দেশ, দুঃখবোধ পিছনে ফেলে আমি বহুদূর একটু শান্তির খোঁজে আছি। বেশ দীর্ঘ একটা জার্নি ছিল আমার। আমি সেই ঢাকা থেকে যশোরের পথ ধরে বেশ কয়েক ঘন্টা ধরে জার্নি করছিলাম, বাট যশোরে ঢোকার কিছু আগে এই রাস্তা, এটাকে কি যেন বললেন, বাগমারা নাকি একটা এলাকার নাম বললেন, যাই হোক, বাট আমার ভালো লাগতেছে। আশেপাশে যারা আছেন আপনারা হয়তো পরে ভিডিও দেখে বলবেন যে ভাই আমার এলাকা ঘুরে গেলেন, আপনার সাথে দেখা হইল না। আসলে আমার কোনো ঠিক ঠিকানা থাকে না, খুবই ফ্রিক টাইপের একজন মানুষ আমি। খেয়ালের বসে কোথায় কোন দিকে ছুটে চলে যাই আমি নিজেও যাই না। যাই হোক, আবার কথা বলতে বলতে ঘুরে ফিরে আবার মেন রোডে উঠে গেলাম। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছে, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।